আমি ইউনিফর্ম পরে কাজ করছি, উনি আমার সাথে অসভ্যতা করছে।
গাড়ি নাও, গাড়ি নাও, গাড়ি নাও।
অন ডিউটি অফিসারকে উনি অপমান করেছেন।
গাড়ি তুমি গাড়ি নাও,
আপনি গাড়িটা চালিয়ে দিয়েছে, আমার এখানে লেগেছে, এখানে আমার এখানে লেগেছে।
সবাই আছে স্যার, সবাই আছে। মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন, জিজ্ঞাসা করুন, মিথ্যে কথা বলছেন, উনি মিথ্যে কথা বলছেন, একদম মিথ্যে কথা বলছেন। উনি দোষ তুলেছে, আমাকে আমাকে অসম্মান করেছেন, অসম্মান করেছেন।
সবাই আছে, স্যার, একে ছেড়ে দেওয়া হবে এভাবে? প্রথমে মহিলাদের সম্মান করতে শিখুন।
কোনো মতে অসম্মান করিনি, মিডিয়া সাক্ষী আছে।
খারাপ করেছে মানে এটা বলা যাবে না, এটা এমন ভাবে খারাপ করেছে।
ফালতু কথা বলবেন না।
না না, আপনি উল্টো পাল্টা অনেক কথা বলছেন ম্যাডাম, বেশি শোনা যাবে না, শোনা যাবে না সব কথা। আপনি রানিং করে থাকায় আপনি এরকম হুই ফেলে গাড়ি করবেন না কেমন দিকে?
অন্যায় করি না।
এখানে কেউ এখানে সাধারণ আছে, আপনি কি ভেতর বলুন তো আপনি? হ্যাঁ?
বলছে ক্লিয়ার, আপনি ক্লিয়ার করলেন, আপনি অবরোধে প্রশ্রয় দিচ্ছেন।
আমরা ক্লিয়ার করেছি, আপনি সাপোর্ট করছেন।
হ্যাঁ, চুপ কর, চুপ কর, চুপ কর, ছাড়। ছাড়, চুপ কর, ছাড়। আপনি করেছেন, মিথ্যে কথা বলছেন আপনি, ওটা মিথ্যে।
দাঁড়িয়ে আমার গায়ের উপর বাইক চালিয়ে
আমাকে অসভ্যতা করেছেন, আপনি আমাকে অসভ্যতা করেছেন।
ইউনিফর্মে পরে আছি, তারপরে আপনি আমার সাথে
না, আপ- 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 আপনার সঙ্গে একটা
আপনি কি বললেন? আপনি কি বললেন বলুন?
একটা অসভ্যতা করিনি ম্যাডাম, একটা অসভ্যতা করিনি।
এখানে গরম করতে
আমি বলেছি আপনিও প্রশ্রয়- বন্ধকে প্রশ্রয় দিচ্ছেন, এটা বলেছি।
কেন বলবেন?
আপনি করেছেন, করেছেন, আপনি খেয়ে দাঁড়িয়ে রেখেছেন, আপনি খেয়ে দাঁড়িয়ে রেখেছেন, মিডিয়া দেখেছে আপনি দাঁড়িয়ে রেখেছেন।
কেন বলবেন না? হয় তাহলে আমার এক কিলোমিটার গাড়ি জামা হবে কেন? কেন এক কিলোমিটার আমার গাড়ি জামা হবে কেন?
আপনি না, ওই পাবলিককে দিতে হবে না, পাবলিককে দিতে হবে। আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিক সার্ভেন্ট, আপনি পাব হ্যাঁ, অ্যারেস্ট করুন, করুন, চলুন, চলুন, কোথায় যেতে হবে চলুন, চলুন, অ্যারেস্ট করুন।
অন ডিউটি অফিসার অসভ্যতা হ্যাঁ, করছি। চলুন।
আপনি আমাকে অসভ্যতা করেছেন, আপনি আমাকে অসভ্যতা করেছেন।
এখানে
ইউনিফর্মে পরে আছি, তারপরে আপনি আমার সাথে
না, আপ- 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 আপনার সঙ্গে একটা
আপনি কি বললেন? আপনি কি বললেন বলুন?
একটা অসভ্যতা করিনি ম্যাডাম, একটা অসভ্যতা করিনি।
এখানে গরম করতে
আমি বলেছি আপনিও প্রশ্রয়- বন্ধকে প্রশ্রয় দিচ্ছেন, এটা বলেছি।
কেন বলবেন?
আপনি করেছেন, করেছেন, আপনি খেয়ে দাঁড়িয়ে রেখেছেন, আপনি খেয়ে দাঁড়িয়ে রেখেছেন, মিডিয়া দেখেছে আপনি দাঁড়িয়ে রেখেছেন।
কেন বলবেন না? হয় তাহলে আমার এক কিলোমিটার গাড়ি জামা হবে কেন? কেন এক কিলোমিটার আমার গাড়ি জামা হবে কেন?
আপনি না, ওই পাবলিককে দিতে হবে না, পাবলিককে দিতে হবে। আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিকের সার্ভেন্ট, আপনি পাবলিক সার্ভেন্ট, আপনি পাব হ্যাঁ, অ্যারেস্ট করুন, করুন, চলুন, চলুন, কোথায় যেতে হবে চলুন, চলুন, অ্যারেস্ট করুন।
অন ডিউটি অসভ্যতা হ্যাঁ, করছি। চলুন।
এই এই বলতে আমরা গায়ে লাগালে আপনি গাড়িটা ঘিরে রেখেছেন তো, আপনি গাড়ির চাবি হাত দিচ্ছেন কি জন্য? গাড়ির চাবি হাত দিচ্ছেন কি জন্য?
কথা বলবেন একদম।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি আমাকে এই এই কি করছেন? আপনি আমাকে এই এই কেন করছেন?
হ্যালো,
দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছেন আপনি।
আমি অবরোধ করাচ্ছি, আপনি এসে পরিস্থিতি গরম করছেন।
হ্যাঁ। না, ঠান্ডা হলো, কথা বলবেন না, অন ক্যামেরা আছে, ফালতু কথা বলবেন না, আপনি ফালতু কথা বলবেন না। হ্যাঁ, আপনি করুন, যা করার করুন, যা করার করুন, আপনি যা করার করুন। আপনি সরকারি নয়, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করছিলেন। আমি বললাম অবরোধ, দায়িত্ব নিয়ে বলছি, মিডিয়া আপনি অবরোধ করছিলেন না, আপনি করেননি কিছু, আপনি কিচ্ছু করেননি। আপনি এই লোক নয়, আপনি এই লোক বলছে, এই লোকটা বলছে ফাঁকা হবে তো আপনি গরম মারছেন কি জন্য আমাকে? আমি আপনাকে মানা পাকাইনি, আপনিও গরম মারবেন না।
আপনি বলছেন তো গাড়িটা এতগুলো জাম লাগলো কি করে?
আপনাকে মানা করছি, আপনিও গরম মারবেন না, আপনিও গরম মারবেন না। আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করছিলেন।
ঠান্ডা আছে, আপনি একদম গরম করবেন। আপনি কেন গরম করছেন?
কিসে গরম করছি আমি?
পরিস্থিতি সব ঠিক আছে রাস্তা, আপনি এসে পরিস্থিতি খারাপ করছেন।
না, পরিস্থিতি খারাপ না, আমি এসে পরিস্থিতি সামলালাম। আপনি অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন।
না, মোটেও নয়, একদমই নয়। আপনি ফালতু কথা বলবেন না, আপনি ফালতু কথা বলবেন না, ফালতু কথা বলবেন না।
আমি বলছি আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন।
আমি কাজ করছি, আপনি একদম গরম করবেন না।
হ্যাঁ, কি করবেন আপনি? আপনি দাঁড়িয়ে থেকে অবরোধ করাচ্ছিলেন, আপনি সরকারের অবরোধ করতে দিচ্ছেন কেন? আপনারা অবরোধ করতে দিচ্ছেন? রাস্তা ক্লিয়ার করুন, আপনি রাস্তা ক্লিয়ার করুন, জনজীবন ব্যাহত, রাস্তা ক্লিয়ার করুন। এভাবে পথ অবরোধ করা যাবে না। গরম নয়, রাস্তা ক্লিয়ার রাখতে হবে, রাস্তা ক্লিয়ার রাখতে হবে।
আপনি সরকারি কাজে বাধা দিচ্ছেন, আপনি আমার সরকারি কাজে বাধা দিচ্ছেন, দিচ্ছেন, আপনি করছেন, আপনি খারাপ করছেন পরিস্থিতি, আপনি খারাপ পরিস্থিতি করছেন, আপনি পরিস্থিতি খারাপ করছেন।
জনপ্রতিনিধি, আমি জনপ্রতিনিধি, বাধা দেয়নি। আপনি এখানে অবরোধ করাচ্ছিলেন, অবরোধ করাচ্ছিলেন, আপনি আপনি অবরোধ করাচ্ছিলেন, আমি এসে অবরোধ করাচ্ছিলেন আপনি। হ্যাঁ, বললাম তো অবরোধ করাচ্ছিলেন আপনি। আপনি কি বলুন, কি গ্রেপ্তার করবেন করুন না, অ্যারেস্ট করুন আমাকে। আপনি অবরোধ করাচ্ছিলেন, এই প্রতিবাদ করেছি, আপনি আমাকে অ্যারেস্ট করুন।
কেন প্রতিবাদ কেন করবেন আপনি?
কেন আপনি অবরোধ করাবেন কেন?
আপনি সরকারি কাজ করছিলাম, আপনি ফালতু কাজ করছেন, আপনি এসে পরিস্থিতি গরম করছেন, আপনি এসে পরিস্থিতি গরম করছেন, আপনি এসে পরিস্থিতি গরম করছেন।
আপনি অবরোধ করাবেন কেন? আপনি অবরোধ করছিলেন, আপনি অবরোধ করাচ্ছিলেন। আমি ফাঁকা হয়ে গেছে, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন, আপনি জাম করে দাঁড় করে রেখেছিলেন।
একদম ফালতু কথা আমার সাথে বলবেন না, আমার সাথে বলবেন না, আপনি রাস্তা থেকে বলবেন, আমার সাথে বলবেন না।
ফালতু কথা আমি বলি না, আমি বলি না, আমি বলিনি। আপনি ফালতু কথা বলছেন।
আপনি বলছেন, কেউ বলছে না,
এলাকার মানুষ বলছে, এলাকার মানুষ বলছে আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন, আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন।
আপনি ফালতু কাজ করছেন, আপনি এসে গরম করছেন, আপনি এসে গরম করছেন।
গরম আমি নয়, ফাঁকা হয়ে গেল এলাকা।
আমি কাজ করছি, আপনি এসে গরম করছেন, মোটেও না।
আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন। হ্যাঁ, আপনি অবরোধকে আগুন নামিয়ে কথা বলুন, আপনি আগুন নামিয়ে কথা বলুন।
আপনি আমার
আমি ক্রিমিনাল না, আপনি আগুন নামিয়ে কথা বলুন, আগুন নামিয়ে কথা বলুন।
আপনি আমার সরকারি কাজে বাধা দিচ্ছেন,
আপনি আগুনটা নামিয়ে কথা বলুন, আপনি আগুনটা নামিয়ে কথা বলুন ম্যাডাম, আপনি আগুনটা নামিয়ে কথা বলুন।
কেন ইয়ে করছো?
এই বলতে না না, এই বলতে কি?
কাজে বাধা দিচ্ছেন আপনি, সরকারি কাজে বাধা দিচ্ছেন।
অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন।
আরে অ্যারেস্ট কি আমাদের ভালো নাকি?
আরে আপনি আগুন তুলে কথা বলবেন? আমি কি গুন্ডা নাকি আপনি আগুন তুলে কথা বলছেন? আপনি আপনি আপনিও অভদ্রতা করছেন। কিসের কথা বলে যাচ্ছে? কিসের কথা? কি করছেন আপনারা? কি করছেন আপনারা বলতে তো? কিসের কথা বলে যাচ্ছে এখানে? কিসের কথা বলে যাচ্ছে? হ্যাঁ, কত দিচ্ছেন আপনারা এদিকে? হ্যাঁ, তাড়াতাড়ি তুলুন, তাড়াতাড়ি।
এই তুই কি বলছিস না?
পথ অবরোধ করে রেখেছিলেন। আমরা যখন সাধারণ মানুষ এখানে বিক্ষোভ দেখাচ্ছে, বলছে যে না এখানে কোনো রকমে আমাদের গাড়ি তুলছে না, এরা পোস্ট ওই বিজেপি দু চারজনকে দাঁড়িয়ে ম্যাডাম নিজে দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করিয়েছে। আমি এসে বলার পরে উনি আমাকে আঙুল তুলে হুইপ জারি করছেন, যেখানে সরকার বলেছে বন্ধ।
এখানে তো এখানে তো এখানে বিজেপি পথ অবরোধ হচ্ছিল, আপনারা কি করতে এসেছিলেন?
আমরা তো কামারপুকুর যাচ্ছিলাম, পুলিশ আরে এখানে পথ অবরোধ করে ঘিরে রেখে দিয়েছে কিসের জন্য?
পুলিশের সঙ্গে হঠাৎ গন্ডগোল কেন?
যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধী, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করে রেখেছেন। আমরা কামারপুকুর যাবো, আমাদেরকে যেতে দেবে না কি জন্য? আমি সেই কথা বলার সঙ্গে সঙ্গে উনি বলছেন তুমি বাজার গরম করতে এসছো। আরে আমরা মানুষ, যেখানে সরকার বলেছে বন্ধ বিরোধ, বন্ধটা বেআইনি, উনি দাঁড়িয়ে থেকে পথ অবরোধ করাবেন? এর প্রতিবাদ করায় উনি বিরাট আমাকে অ্যারেস্ট করছে। করুন। উনি যদি বলেন যে সরকারি কাজ উনার কাছে দাঁড়িয়ে থেকে বন্ধ প্রশ্রয় দেওয়াটা সরকারি কাজ, তাহলে এটা সরকারি কাজ। আর আমি যদি এটার বিরুদ্ধে।